কখনো কি ভেবে দেখেছো যে গলা ধাক্কা শব্দটাকে বাগধারায় আমরা কেন অর্ধচন্দ্র বলি, কিংবা পটল তোলার অর্থ কিভাবে গিয়ে মারা যাওয়া দাঁড়ায়? আজকে আমরা বিগত বছরগুলোতে আসা বাগধারা থেকে কিছু প্রশ্ন আলোচনা করব এবং এই বাগধারাগুলোর পেছনের গল্পগুলো আমরা জানব। প্রথমেই দেখো যে অর্ধচন্দ্র মানে গলা ধাক্কা। দেখো অর্ধচন্দ্রের সাথে গলা ধাক্কার কি সম্পর্ক? যখন তুমি কাউকে গলা ধাক্কা দিতে যাও, এই যে এভাবে যখন তুমি গলা কাউকে ধাক্কা দিতে যাও, তোমার হাতের আকৃতিতে দেখো, তোমার হাতের যে আকৃতি সেটি একটি অর্ধচাঁদের শেপ, মানে অর্ধচন্দ্রের আকৃতি ধারণ করে। এজন্যই গলা ধাক্কাকে বাগধারায় বলে অর্ধচন্দ্র। এবার আসো যে অক্কা পাওয়া বা যেটার অর্থ দাঁড়ায় মারা যাওয়া। দেখো অক্কা পাওয়া, অক্কা শব্দটা আসলে কি? অক্কা শব্দটা মূলত, এই অক্কা শব্দটা কি? এই অক্কা শব্দটা মূলত এসেছে ফার্সি শব্দ আকা থেকে, আর আকা মানে হচ্ছে প্রভু। কখন একজন ব্যক্তি প্রভুর সান্নিধ্য পায় বা কখন তার প্রভুর কাছে গিয়ে পৌঁছায়? যখন সে মৃত্যুবরণ করে। এই আকার কাছে যাওয়া বা আকাকে পাওয়া বা প্রভুকে পাওয়া, এটাই হচ্ছে গিয়ে অক্কা পাওয়া। এখানে আরেকটা বিষয় যে মারা যাওয়ার আরেকটা বাগধারা আছে, সেটা হচ্ছে গিয়ে পটল তোলা। এখানে পটল তোলা কিভাবে মারা যাওয়ার বাগধারা হয়? দেখো পটল এমন একটা সবজি যে গাছের একটা গাছের তুমি সবগুলো পটল যদি একবারে তুলে ফেলো তাহলে সেই গাছটা মারা যায়। এরকম আরো কিছু সবজি রয়েছে, পটলটা বেশি হচ্ছে গিয়ে প্রচলিত। অর্থাৎ একটা পটল গাছের তুমি যদি সবগুলো পটল একবারে তুলে ফেলো গাছটা মারা যায়। আর এখান থেকেই পটল তোলা মানে হচ্ছে গিয়ে মারা যাওয়া, এই শব্দটি এসেছে। তারপর শব্দটি দেখো মাছি মারা কেরানি। মাছি মারা কেরানি বলতে আমরা কি বুঝি? যে একজন কেরানি আছে যে শুধু মাছি মেরে বেড়ায়। আসলে তা না, মাছি মারা কেরানি এই শব্দের উৎপত্তির পেছনে অনেক কাহিনী রয়েছে। দেখো এই উপমহাদেশে যখন ইংরেজের শাসন ছিল তখন দলিল দস্তাদর সবকিছুই হাতে লেখা হতো। তো একজন কেরানিকে দায়িত্ব দেওয়া হলো যে আপনি এই দলিলটাতে যা কিছু আছে আপনি নতুন করে আরেকটি দলিল এভাবে লিখে দিবেন। এই লোক এত অনুকরণ প্রিয় ছিল এবং এত সুন্দরভাবে অনুকরণ করেছে যে কোনো কাঁটা ছেঁড়া যা ছিল হুবহু সেই দলিলের মতো করে নকল করেছে। এবং শেষের পৃষ্ঠায় গিয়ে সে দেখতে পায় পুরনো সেই দলিলে একটা কোনায় মাছি মরে সেখানে দাগ লেগে আছে, এবং তার কাজ কি সেটাকে অনুকরণ করে হুবহু কপি করে দেয়া। এবং সে তাই করে, খুঁজে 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 সেই সাইজের একটা মাছি ধরে আনে এবং সেটাকে মেরে সেই মাছির ছাপ তার নতুন দলিলে লাগিয়ে দেয়। এজন্যই মাছি মারা কেরানি মানে অবিকল অনুসরণ। এরপরে আসো গোফ খেজুর, যেটার অর্থ হচ্ছে নিতান্তই অলস। নিতান্তই অলস আর গোফের খেজুর বা গোফ খেজুর, এটার কি সম্পর্ক? একজন ব্যক্তি ছিল যার খুব খেজুর খেতে মন চাচ্ছিল, কিন্তু সে খুবই অলস ছিল। সে চাচ্ছিল সে খেজুর গাছের নিচে গিয়ে দাঁড়াবে বা শুয়ে থাকবে, তার মুখে টুপুস করে একটা খেজুর পড়বে এবং সে খাবে। এবং যেই কথা সেই কাজ, সে খেজুর গাছের নিচে যায় এবং শুয়ে পড়ে খেজুর গাছের নিচে। একটা সময় একটা খেজুর তার শরীরে পড়ে, কিন্তু সেটা গিয়ে পড়ে তার গোফে।
সে এতটাই অলস ছিল যে সে নিজ হাত দিয়ে সেই খেজুরটা তুলে মুখে দিতে চাচ্ছিল না। সে চাচ্ছিল কেউ একজন পথিক আসুক এদিক দিয়ে, তাকে বলবে, ভাই আমার গোঁফ থেকে খেজুরটা তুলে একটু মুখে দিয়ে দেবেন। এই প্রকৃতির নিতান্ত অলস একজন ব্যক্তি ছিল এই লোক। এই লোকের গোঁফে পড়া খেজুরের থেকেই এই গোঁফ খেজুরের শব্দটির উৎপত্তি। এবার আসো গড্ডালিকা প্রবাহ। গড্ডালিকা প্রবাহ, গড্ডালিকা প্রবাহ অনেকেই জানো যে অন্ধ অনুসরণ। কেন গড্ডালিকা প্রবাহ মানে অন্ধ অনুসরণ? গড্ডালিকা মূলত এসেছে হচ্ছে গিয়ে তোমার গড্ডর বা গড্ডল এই শব্দ থেকে। আর এটার হচ্ছে গিয়ে অর্থ হচ্ছে সংস্কৃত শব্দ এগুলো, এটার বাংলা অর্থ হচ্ছে তোমার ভেড়া। ভেড়া চেনো না? ভেড়া, এই ভেড়া। তো ভেড়ার যে ভেড়ি হয়, মানে মেয়ে ভেড়া যেটা হয় আর কি, সেটাকে বলা হচ্ছে গড্ডালিকা বা গড্ডলিকা। সো এই মেয়ে ভেড়া ভেড়ার পালকে নেতৃত্ব দেওয়ার সময় সামন থেকে সে যেদিকে যায় তার পালের সকল ভেড়া তাকে অন্ধ অনুসরণ করে। এই এই অন্ধ অনুসরণ থেকেই বা ভেড়ার পালের এই অনুসরণ থেকে এসেছে গড্ডালিকা প্রবাহ, মানে হচ্ছে গিয়ে অনুসরণ করা। এরকম আমাদের সমাজে বর্তমান সময়ে রাজনৈতিক ক্ষেত্রে অনেক বিবেকহীন ব্যক্তি রয়েছে যাদেরকে অনেক মানুষ ফলো করে এবং তাদেরকে অনুসরণ করে। সে সৎ করুক আর অসৎ করুক, সেই ব্যক্তিগুলো সেই নির্দিষ্ট ব্যক্তিকে অনুসরণ করে চলে, যেটা সমাজ, রাষ্ট্র এবং সকল কিছুর জন্যই ক্ষতিকর। আমাদের উচিত এই গড্ডলিকা প্রবাহেতে না পড়ে নিজের এই বিবেককে কাজে লাগিয়ে একটা সৎ পথে চলা, তাই না? এবার আসো কলুর বলদ আমরা কাঠের ঢেকি, দুটো একবারে বলি। কলুর বলদ, আসলে কলুর বলদ বলতে কি বোঝো? যে কলু নামে একজন ব্যক্তি, তার একটা বলদ ছিল, সেই বলদটা ছিল কি, সে খুব অনেক কাজ করতো, তাই তো? কিছুটা এরকমই কলু বলতে এক ধরনের পেশাজীবী লোকজন ছিল, তারা তিল থেকে তেল বানাতো। এবং ওই যে ঘানির সম্পর্কে তোমরা কতটুকু জানো জানি না, ঘানি যেটাতে যেটাতে হচ্ছে গিয়ে সরিষা দিয়ে তেল বানায়, এই ঘানিটা বা এই ঘানিটা চালানো হতো এই বলদগুলো দিয়ে। এই কলুরা যে বলদগুলো দিয়ে এই ঘানিটা সারা দিন এই ঘানিটা টানতো বা টানাতো বলদদেরকে দিয়ে, আর এই বলদগুলো সারাদিন এক টানা খাটুনি খাটতো। আর এখান থেকে কলুর বলদ মানে হচ্ছে গিয়ে একটানা খাটুনি। এবার আমরা কাঠের ঢেকি, দেখো আমরা কাঠের কখনোই কোনো ঢেকি হয় না। আমরা কাঠ খুবই বাজে ধরনের কাঠ, যেটা দিয়ে কোনো কাজ করা যায় না। সো আমরা কাঠের ঢেকি হলেও সেটা দিয়ে কোনো কাজ করা যাবে না। গ্রাম বাংলার সংস্কৃতিতে ঢেকি একটা গুরুত্বপূর্ণ অংশ ছিল, যদিও এখন সেটি নেই, অনেকে হয়তোবা দেখেওনি। আমরা কাঠের ঢেকি, এজন্যই এর অর্থ দাঁড়ায় অপদার্থ। এবার লাস্ট ওয়ান দেখো, আষাঢ়ে গল্প, অবিশ্বাস্য গল্প। আষাঢ়ে গল্প, অবিশ্বাস্য গল্প মানে কি? বৃষ্টির দিনের গল্প কি সব অবিশ্বাস্য? মানে আমি বর্ষাকালে যদি কোনো গল্প বলি সেটা অবিশ্বাস্য না। এই আষাঢ়ে গল্প মূলত এসেছে গ্রামীণ সমাজে বর্ষাকালের দিনগুলো ছিল খুবই স্থবির, সবাই বাসায় বসে থাকতো, কাজে যেত না, যেহেতু বৃষ্টি হতো বাইরে প্রচুর। আর এই সময় ছোট ছোট বাচ্চা কাচ্চারা তাদের বৃদ্ধ দাদা দাদিদের কাছে, ফুপা ফুপুদের কাছে, এরকম বৃদ্ধ লোকেদের কাছে গিয়ে বিভিন্ন ধরনের গল্প শুনতো। আর এই গল্পগুলো বেশিরভাগই ছিল হচ্ছে গিয়ে এই রাজা রানীর গল্প, সেই রাজা রানীর গল্প, আর এগুলো সবগুলোই ছিল প্রায় অবিশ্বাস্য গল্প বা বানানো গল্প। আর এখান থেকেই এই আষাঢ়ে গল্প বাগধারার অর্থ দাঁড়ায় অবিশ্বাস্য গল্প। আমরা এই সিরিজে বাগধারা নিয়ে যত কোশ্চেন আসে সেই কোশ্চেনগুলো এবং বাগধারাগুলো শব্দের উৎপত্তি কোথা থেকে, বাগধারাগুলো কিভাবে পড়লে আমাদের মনে থাকবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে বাগধারার এতটুকুই আলোচনা থাকছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।